Good evening friends, আজকে আমার ডিনার হচ্ছে না লঙ্কা ভাজা তেরি। আমি অ্যাকচুয়ালি omelette করবো এতে। তো লঙ্কাটা ভাজলে আমার অ্যাকচুয়ালি সিদ্ধ আছে কিছু লৌকি আর করেলা, তো তার জন্যই আমি লঙ্কাটা এ করেছি। আর আছে omelette, দাঁড়ান, এই এটা হচ্ছে লৌকি, এটা করেলা, আর এটা millet. আর এইটা এটা একটা আলাদা ফ্লেভার আছে, মানে এর ফ্লেভারটা একদম জিভে জল আনা ফ্লেভার। তো এইটা আছে। আর হচ্ছে আমি এখন একটু omelette করব। এটা সরিয়ে নিই, বন্ধ করে দিয়েছিলাম, এটা চালু করে দিই। সর্ষের তেল, অবভিয়াসলি সর্ষের তেল, ব্ল্যাক সল্ট আর অনিয়ন। 4টে ডিম এ করেছি, তো ডিমের omelette হবে। এটা দুপুরের ডাল সিদ্ধ ছিল, ডাল সিদ্ধ মানে নর্মাল ডাল সিদ্ধ, এটা আছে, গরম করে নেব। যদিও millet-এর সাথে ডাল সিদ্ধটা লাগে না, আমার অলরেডি millet-এর সাথে ডাল মানে মুগ আর মসুর দুটো ডালই মিক্স করে রেখেছি, তো এটা থাক গরম করে। দুজনে গেছে নিচের ফ্লোরে 408-এ বোধ হয় কোনো পুজো আছে আজকে, সেই জন্য গেছে, নিমন্ত্রণ আছে। আমাদের সোসাইটিতে রোজ কিছু না কিছু কারো না কারো থাকেই। সোসাইটি মানে শুধু আমাদের বিল্ডিংটা না, আরও সব বিল্ডিং মিলিয়ে। আর একটু ঢাকা দিয়ে দিই এটা। টেম্পারেচারটা 300 দিয়েছি, কমিয়ে দিয়েছি। আমার এরকম ডাল মানে স্যুপ টাইপের খেতে ভাল লাগে, স্যুপ মানে, কিন্তু এটা ছোক দিতে হবে, ছোক দিতে হবে মানে সম্বর দিতে হবে, সম্বর দিলে তবে ভালো লাগে। এটাতে নুন জল কোনো কিছু, শুধু জলেই সিদ্ধ করা, নুনটাও দেওয়া নেই বোধহয়। তো এটা তো এত মির্চি দিয়ে মাখা যাবে না, একটাই মির্চি আমি একটু করলাম বেশি করে। তো বেসিক্যালি এটার জন্য একটুখানি ফ্লেভার চেঞ্জ হবে, তার জন্যে। করলাটা অ্যাকচুয়ালি গোটা দিয়েছিল, আর একটু আছে, ভাবলাম অত করলা খাবো না সন্ধ্যাবেলা, ডাইজেশন হবে না।
এক হাতে মোবাইল ধরে ভিডিও করছি, সেই জন্য একটু বন্ধ করে আমি সল্টটা দিয়ে দিলাম। এই মোটামুটি, বাকি এটা রেখে দিই লাউটা করার জন্য। 2-3 দিন রিচ খাওয়া হয়ে গেছে, সকালে চাইনিজ খেয়ে গেছি, চাইনিজ আর তার সাথে ইয়ে ইলিশ মাছের ঝোল দিয়ে একটু রাইস দিয়ে খেয়ে আর গেছি অফিসে। না এখন আর রাইস খাবো না। এদিকে আবার অমলেটের কী খবর, মোটামুটি হয়েছে, বেশ উঠে উঠে যাচ্ছে তো। যাক, উপরে একটা প্লেট দিয়ে উল্টে দেওয়া যায়, তো থাক ওরকম করবো না, থাক মোটামুটি এরকম। ভেতরটা বেশ হাফ বয়েল হাফ বয়েল হয়েছে, আমি এতটা কেটে পাস করে দিই। চারটে ডিমের দুটো ডিম আমি নিয়ে নিলাম। এই আমার খাবার আজকের ডিনার, omelette আর স্পুন নিয়ে আসি। এটা ডাল সিদ্ধটা সাজানো গোছানো নেই, টেবিলের মধ্যেই আমাদের সব কিছু। আর ওইদিকে লোকনাথ বাবা দেখছেন আমাদের, আমি খাচ্ছি, আমাদের না। এখানে সাই বাবা, ওখানে মা, সবাই দেখছে। আপাতত আমি খেয়ে নিই। আমি একটু সল্ট দিয়ে নেবো। প্লেট দেখে বুঝতে পারছেন মিলেটের ব্যাপারটা কীরকম গেছে, মানে আমার ভালো লাগে, সেই জন্য আমি খাই মিলেটের। এটা অনেকে প্রসেসটা জানে না, সেই জন্য হয়তো মিলেটটা সেইভাবে সবাই ওই খিচুড়ি টাইপের বানিয়ে খেতে চায়, সেই জন্য হয়তো চলে না। আর খিচুড়িটা আমার পছন্দ হয় না, আমি মানে বাঙালি খিচুড়ি আমার পছন্দ নয়, একদম ক্লিয়ার কথাবার্তা। যদি খিচুড়ি বলেন আপনি মশলা খিচুড়ি যেটা সাউথ ইন্ডিয়ান বা এই টাইপের হয় সেগুলো ভালো লাগে। তো বাঙালি যেটা একদম ইয়ে হয়ে গেলে চাবড়া চাবড়া টাইপের আর ডাল সিদ্ধ সিদ্ধ এই টাইপের বাঙালি খিচুড়িটা খুব ভালো লাগে না আমার। তো সেই জন্য খিচুড়ি টাইপের কোনো জিনিসই আমার ভালো লাগে না। কিন্তু যেটা তড়কা দেওয়া খিচুড়ি, সাউথ ইন্ডিয়ান খিচুড়ি, সেটা আমি খেয়েছি, আমার ভালো লেগেছে। তো সেই জন্য আমি মিলেটের খিচুড়ি তো আমি করি না, আমি আলাদাভাবে রাইস টাইপের করি। আমি ছোটোবেলায় মা করতেন যেটা ভাত দিয়ে যেটা করতেন সেই টাইপেরই করি। আমার টেস্টটা সেই ছোটোবেলার টেস্টের মতো লাগে। মায়ের ছবি আসছে। তো আমি এখন ওই ডাল সিদ্ধটা খাচ্ছি লাস্ট।
বেসিক্যালি কার্বোহাইড্রেট যতটা কম নেওয়া যায় সেই জন্যে। আর দুদিন থেকে একটু স্পাইসি খাওয়া হয়ে গেছে, চাইনিজ খাওয়া। কালকে কী হয়েছে, কালকে বললাম যে দুপুরে তুমি ইলিশ মাছ টাছ করো, সে কাজ টাজ করতে করতে ওর সময় হয়নি, তো লেট করে করেছে, আর তার জন্যে চাইনিজ অর্ডার করেছে। আর চাইনিজ দিয়ে গেছে 3টের সময়, মানে 2 ঘন্টা বাদে এখানকার বাইরের ইয়ে থেকে। আমি ইলিশ মাছ ছেড়ে কেউ চাইনিজ খায়? তো চাইনিজ ভালো লাগে, 1000 টাকা চাইনিজ নিয়ে খেয়েছে, তারপর বাকিটা ফ্রিজের মধ্যে, এবার সেটাই সকালে আবার বের করে খায়। আমিও খেয়েছি, আমার ললিপপ টলিপপ ছিল সেগুলো খেয়েছি। যদি আমি অ্যাভয়েড করি, প্লাস ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছটা কিন্তু খুব ভালো ছিল। ইলিশ মাছটা নাইগাঁও ইলিশ, ইলিশটা দিয়েছিল নাইগাঁও ইলিশ বলে, মানে বললো নাইগাঁওতে একটা নদী আছে, মানে মিষ্টি জল এসে সমুদ্রে পড়ে, সেরকম একটা নদী আছে। সেই নদীতে আমি দেখবো ভেবেছিলাম, দেখা হয়নি। তো মাছের টেস্টটা মানে খুবই ভালো, ডিমওয়ালা মাছ ছিল, কিন্তু মাছের টেস্টটা খুবই ভালো। কোনো কোনো ইয়েতে আমি দেখি কলকাতায় মাছ ভালো পাওয়া যায় না। কলকাতায় অনেকবার আমি খেয়েছি, বা বাবা নিয়ে এসেছিলো একবার, সে মানে কত হাজার না 1200 টাকা কিলো হিসাবে দিয়েছে, সেই চন্দনা বা ওই টাইপের কিছু মাছ, ইলিশ মাছের কোনো টেস্ট পাওয়া যায়নি। তো সেই জন্য এই ইলিশ মাছটা কিন্তু আমাদের টেস্ট লেগেছে, ভালোই লেগেছে। হ্যাঁ, ভালো। ভিডিওটা ইউনুসদাকে পাঠাবো, সেদিন নিয়েছিলাম, বলে দিয়েছিল যে এটা নাইগাঁও ইলিশ, মুম্বাইয়ের ইলিশ। এর আগে অনেকবার আমরা ইলিশ নিয়েছি সব জায়গায়, প্রথম প্রথম এসে খুব ঠকেছি। গুজরাটি ইলিশ উপরটা পিঠটা কালো টাইপের, আর সে আঁশটা একটু ইয়ে টাইপের, সে রূপলি টাইপের নয়। তো প্রথমে ইলিশ ইলিশ আমরা নিয়েছি বা বেশি করে নিয়েছি, নিয়ে তারপর দেখি সে একদম সে ফ্যাসা মাছের মতো খেতে। 2012 কথা, মা বাবা এসেছিলো তখন, তো সে ভাল লাগেনি। তারপর থেকে ইলিশ কিনতে গেলে আমরা একটু এ করে দিই, ওই জন্য বাঙালি দোকান থেকে কিনি, যারা বাঙালি এখানে দেয়। যাই হোক, বাঙ্কাস অনেক হয়ে গেল। এই অফিস থেকে এসেছিলাম, সান্নাকে ক্যারাটে দিয়ে আবার ক্যারাটে থেকে নিয়ে আসলাম। ওর মা ছিল বা জুম্বাতে, জুম্বা করে টোরে এই এলো, আবার ওর নিচে দুজনে গেছে কোনো পুজোতে। আমার কাজ নেই, নেই নেই কাজ খই ভাজ, আমার ঠাকুমা বলতেন, আমিও তাই করছি এখন। কাজ প্রচুর আছে, বসতে হবে এবার। যাই হোক, টাটা করে দিই, বাই বাই। খাওয়া হয়ে গেছে। আর লোকনাথ বাবু এখানে বসে বসে দেখছেন আমাদের, সব বাবা আছেন, সাই বাবাও দেখলেন। সাই বাবার সাথে আমাদের খুব পুরনো রিলেশন। আমরা যখন মুম্বাইতে প্রথম আসি, তো প্রথম যেটা ধর্মস্থান যেটা আমরা যাই সেটা হচ্ছে সাই বাবা। তো সাই বাবার আগে একটা ছোট মূর্তি আমাদের ওই বাড়িতে ছিল, এখন একটা বড় একটা মূর্তি। হ্যাঁ, এটাই তো নিয়ে আসলাম বোধহয়। তো সাই বাবার অনেক ফেভার আছে আমাদের উপরে। আর আমরা মানে প্রতি বছর যেতাম সাই বাবার কাছে একবার, বেসিক্যালি দিওয়ালির সময়টাতে যাই। দিওয়ালির সময়টাতে 2-4 দিন ছুটি থাকে, আর সেরকমভাবে এখানকার লোকজন যেটা বেরিয়ে টেরিয়ে যায়, তো সবাই মোটামুটি বাড়ি টাড়িতে যায়। তো আমরা দিওয়ালি ছুটি খুব বেশি থাকে না, সেজন্য আমরা গাঁওতে যাই না, আমরা গরমের ছুটিতে যেতে যাই। আর আগে পিছিয়ে পরীক্ষা থাকে, সেজন্য আমরা গাঁওতে যাই না, কিন্তু দিওয়ালির ছুটিতে আমরা শিরডিতে যাই। তো লাস্ট টাইম আমরা নিজেদের কার নিয়ে গেছিলাম, তো একদম প্লেজেন্ট স্টে। ওখান থেকে আমরা আবার ইলোরা গেলাম, এ করে ঘুরে টুরে এ করে আসলাম। ইলোরা গেলাম 300 কিলোমিটার, 300 না 200 কিলোমিটার, 200 না 100 কিলোমিটার, 180 এরকম কিলোমিটার ওখান থেকে গেলাম। অতটা চালিয়ে গিয়ে গেলাম, গিয়ে ওদের ড্রপ করি, ওখানে নামলো না, নেমে সামনে দেখলো না সেরকমভাবে, আবার তুলে নিয়ে আসলাম এ করে, মানে সেটা ইয়ে ট্রিপ টাইপের ছিল। যাই হোক, এবারে শিরডি যাওয়ার প্রোগ্রাম আছে, দেখা যাক। আমি এবারে যেতে চাইছিলাম এই 15 আগস্টের 2-3 দিন ছুটি ছিল সেই সময়টাতে। তো গতবারে আমরা দিল্লিতে গেছিলাম দুর্গাদের কাছে 15 আগস্টের ছুটিতে। টুকটুককে আমরা ইয়ে করে দিই, আমরা বলেছি লোনাওয়ালা যাচ্ছি। তো তারপরে ট্রেন যখন আমরা দিল্লিতে নেমেছি, বলে এটার তো লোনাওয়ালা না, লোনাওয়ালা পাহাড় থাকে এ থাকে। তারপর গিয়ে সারপ্রাইজ দিয়েছিল মিমিকে, মিমোকে আর একে রিককে। তো গতবারে সেটা মনে পড়ছে। 2024-এ আমরা এতে দিল্লিতেই ছিলাম বৃষ্টির সময়, বৃষ্টি এর সময়। তারপরে ওখানে একটা নিচে এতে গেছিলো ওরা, বা একটা কোনো এনজিওর কোনো একটা অনুষ্ঠান ছিল, সেখানেও গেছিলো, সেখানে গিয়ে প্রাইজ ফাইজ নিয়েছিল। তারপরে ওই বন্দে মাতরম গেটে এসেছিলো, তো সেগুলো আছে। যাই হোক, এবারে আমরা হয়তো অন্য কোথাও যাব বা কোথাও থাকবো কাছাকাছি, সেটা আবার পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আপাতত এই পর্যন্ত, টাটা, বাই বাই।